প্রত্যেকেই জানি যে এই বছর মায়ের দোলায় গমন, অর্থাৎ মা দোলায় পৃথিবী ত্যাগ করছে। আর এই দোলায় গমনের কি ফল সেটাও আমরা প্রত্যেকে জানি ছোটবেলা থেকে। এবং শাস্ত্রে বলা আছে যে মহামারী, ভূমিকম্প এইগুলোর দিকে একটা দিক নির্দেশ করে। এই যে মড়ক যে বিষয়টা, এই মড়ক কিন্তু খুব ডেঞ্জারাসলি প্রতিফলিত হয়, এটা অনেকেই তার তার তত্ত্ব বলছে। কিন্তু আমার যে তথ্য আমি রিসার্চ করে যা দেখতে পেয়েছি, মহামারী বা ভূমিকম্পর থেকেও সবচেয়ে বেশি ইম্প্যাক্ট পড়ে দেবীর দোলায় গমনের ক্ষেত্রে দশমীর দিন। এবং দশমী, একাদশী, দ্বাদশী এই তিনটে দিন প্রচণ্ড পরিমাণে এফেক্ট পড়ে। যদি আমরা দেবীর দোলায় গমনকে প্রিভিয়াসলি প্রিভিয়াস বছরগুলোতে বিচার করি, তাহলে আমরা দেখব ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট হয়েছে এই দশমীর দিন, বিসর্জনকে কেন্দ্র করে বা বিসর্জনের মুহূর্তে বা বিসর্জনের সময়, বা প্রাকৃতিক দুর্যোগ যেমন সাইক্লোন, ঘূর্ণিঝড়, পরবর্তী দুর্গাপুজোর পরবর্তী যে সিচুয়েশন, সেই সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে। তো প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট একটা রিকোয়েস্ট থাকবে যে দশমী থেকে আমরা কিন্তু পরের বছর অবধি একটা ভয়ঙ্কর সময়ের মধ্যে ঢুকছি। আর এই ভয়ঙ্কর সময়টা আমাদেরকে খুব শান্তভাবে কিন্তু চলতে হবে। সর্বপ্রথম তাৎপর্যপূর্ণ কিন্তু এই দশমীর দিন, কারণ এই বিসর্জনের সময় অনেক দুর্ঘটনা, অনেক অঘটন ঘটে যায়। তো সেই বিসর্জন থেকে কিন্তু এবছরটা সাবধান থাকুন অবশ্যই, কিন্তু বিসর্জন দিন খুব কনসিয়াসলি। এবং যেটা একবার হয়েছিল যে হরপা বান চলে এসেছিল নর্থ বেঙ্গলে, তো এক্স্যাক্টলি এরকম সিচুয়েশন কিন্তু এবছর হওয়ার চান্স প্রবল আছে। এবং আরও অনেক রকমের অনেক, মানে এর আগেও আমরা দেখেছি যে দশমীর দিনকে কেন্দ্র করে, শুধু বিসর্জনকে কেন্দ্র করে দুর্ঘটনা বা অঘটন নয়, কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তায়, গাড়ির দুর্ঘটনা, প্রচণ্ড স্পিডের দুর্ঘটনা, খুনোখুনি হয়ে গেছে, ঠিক আছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে এইগুলো কিন্তু রিফ্লেক্ট হচ্ছে সমাজে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যদি প্রিভিয়াস ইয়ারে যাই, তাহলে দু হাজার কুড়িতে দেবীর দোলায় আগমন ছিল এবং দু হাজার কুড়ি জুড়ে কি মড়ক চলেছে সেটা আমরা দেখেছিলাম। দেবীর দোলায় আগমন ছিল, তিনি দোলায় এসেছিলেন। তো তারপরে দু হাজার একুশেও আমরা দেখেছি করোনা মহামারী। তো আমি এইসব ব্যাপারে যাচ্ছি না, কিন্তু আমার সবচেয়ে বেশি যে জিনিসটা আমি দেখলাম পাস্ট ইয়ারগুলোতে কেন্দ্র করে বা পাস্ট বছরগুলোতে যে বিষয়টা আমি সবচেয়ে বেশি প্রতিফলিত হলো, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দশমীর দিনটা, একাদশী, দ্বাদশী, এই যে দশমীর প্রেক্ষাপটটা, এই যে টানা সেশনটা, এই টানা সেশনটা কিন্তু প্রচণ্ড ডেঞ্জারাস। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সাবধানে গাড়ি ঘোড়া চালান, দুর্ঘটনাকে এড়িয়ে চলুন, তাড়াহুড়োকে এগিয়ে চলুন, অত্যধিক দাদাগিরি বা মারামারি, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি এগুলোকে এড়িয়ে চলুন। এবং বিসর্জন মুহূর্ত ওই মানে সাঁতার জানে না দাদাগিরি করে নেমে গেল নদীতে বা জলে, দুর্ঘটনা ঘটার ঘটার কিন্তু বিরাট চান্স থেকে যাচ্ছে। তো এক্স্যাক্টলি খুব সাবধানে কিন্তু এবারের দুর্গাপুজোর দশমীকে আমাদের মানে কমপ্লিট করতে হবে এবং দশমীর পর থেকে একটা টানা সময় কিন্তু এক বছরের চলবে, যেখানে আমরা দেখতে পাবো। দেখুন, দোলায় গমন মানে দেবী কিন্তু অনেক কিছু নিয়ে চলে যাচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদের সুস্থতা নিয়ে যাচ্ছেন, আমাদের অর্থ নিয়ে যাচ্ছেন, আমাদের মানে আমাদের সামাজিক নিরাপত্তা বা অনেক কিছু নিয়ে কিন্তু দেবী চলে যাচ্ছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু মূল্যবৃদ্ধি তো যেমন বাড়ছিল বাড়ছিলই, কিন্তু তার সাথে সাথে কিন্তু বিদ্রোহের সূচনাও কিন্তু হতে চলেছে আগামী দিনে। এবং সেটা কিন্তু সরকার পক্ষ, মানে সেটা যে রাজ্যে যে সরকার আছে এবং দেশেও যে সরকার আছে সেই ক্ষেত্রেও কিন্তু রিফ্লেক্টেড হবে। মনে রাখতে হবে দু হাজার ছাব্বিশে কিন্তু আমাদের ভোট রয়েছে এই রাজ্যের, যার ইম্প্যাক্ট কিন্তু এই শুরু হয়ে গেল দশমীর দিন থেকে। তো প্রতি সাবধানে কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক লিডার থেকে রাজনৈতিক কর্মী, সে যে কোনো দলেরই হোক, তাকে কিন্তু সন্তর্পণে স্টেপ ফেলতে হবে। কারণ প্রত্যেকের মাথায় রাখতে হবে যে দেবীর দোলায় গমন এখন এক বছর ধরে আমাদের রিফ্লেকশন দেবে। একটা সাইক্লোন, ঘূর্ণিঝড়, সেটা এই সেশনেও আসতে পারে, সামনের সেশনেও আসতে পারে, সেগুলো নিয়ে পরে আমি আপডেট দেব। তো তার সাথে সাথে কিন্তু পরের বছর কিন্তু প্রাকৃতিক যে, মানে আমরা এবছরটা খুব সুন্দর হয়তো কাটিয়েছি, অত অতটা হয়তো গরম পাইনি, কিন্তু পরের বছর কিন্তু গরম বা শীত কিন্তু প্রাদুর্ভাব বাড়বে। শীতে এবছরও প্রাদুর্ভাব বাড়বে এবং পরের বছরও কিন্তু গরমের শীতের প্রাদুর্ভাব বাড়বে। তো এক্স্যাক্টলি এতটা সহজ নয় দেবীর দোলায় গমন। শাস্ত্র অনুযায়ী দেবীর গজের গমন বা আগমন হচ্ছে সবচেয়ে শুভ, কিন্তু ক্ষেত্রে বৃষ্টি প্রচণ্ড হয়, সেটা আমরা এবছর দেখলাম, দেবীর গজে আগমন ছিল। কিন্তু বাদ বাকি নৌকো বা ঘোড়া এবং দোলা, এই তিনটেরই কিন্তু ফল খুব একটা ভালো না। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ফল কিন্তু এই দোলায় গমন বা দোলায় আগমন। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে দোলায় আগমন হলে তাও ঠিক আছে যে মায়ের দোলায় আগমন হলো, কিন্তু দোলায় গমন মানে সারা বছর কিন্তু আমাদের এটা ইমপ্লিমেন্ট হচ্ছে। তো সব সময় খেয়াল রাখুন, নিজের অর্থের দিকে, নিজের মানে ফ্যামিলির নিরাপত্তার দিকে, নিজের নিরাপত্তার দিকে, এবং এভরিওয়্যার প্রত্যেকটা স্তরে, সমাজের প্রত্যেকটা স্তরে, রাজনৈতিক স্তর থেকে একদম নিম্ন স্তরে কিন্তু এর প্রতিফলন হবে। মহামারী থেকেও শুরু করে, মহামারী যদি নাও আসে, মানুষের নিজের অসুস্থতা কিন্তু চূড়ান্ত আকার ধারণ করবে। আর যেটা বললাম দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের কারণে, এর আগের যে এর আগের দোলায় গমনে আমার নিজের বাড়িতেই আমার মা দুর্ঘটনায় পড়ে গেছিলো, সেটা বহু বছর হয়ে গেল। তো এক্স্যাক্টলি আমি জানি এই রিফ্লেকশনটা কোথায় যেতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে খুব সাবধানে চলাচল করুন, খুব সাবধানে চলাফেরা করুন। এর সাথে তো প্রত্যেকের নিজের নিজের যে বিষয়গুলো রয়েছে সেগুলোরও ইমপ্লিমেন্ট আছে। কিন্তু ঘটনা হচ্ছে এই দোলায় গমন অত সহজ নয়। যারা মানেন না মানেন না, কিন্তু যারা মানেন তারা জানেন এটা কতটা এফেক্ট দেয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে পরবর্তী বছরগুলো, মানে আমাদের কিন্তু ভোটও আছে, আর যেটা আমরা দেখলাম যে পুজো চলাকালীন আমরা সাউথ ইন্ডিয়াতে দেখলাম থালাপতি বিজয়ের অনুষ্ঠানে অত বড় স্ট্যাম্পেড ঘটে গেল, এতগুলো মানুষ মারা গেল। পুজো শুরুর আগেই আমরা দেখলাম যে আমাদের কলকাতা জলে ডুবে গেল। ঠিক আছে, সেটা নয় গজে মায়ের আগমন হচ্ছিল, গজে আগমন মানেই প্রচণ্ড বৃষ্টি, সেটা আমরা রিফ্লেকশন দেখলাম। কিন্তু এইবারে যেটা আসতে চলেছে, এটা এবারে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ আসছে, তার সাথে সাথে মহামারীও আসছে। মহামারী বলতেই মানুষের মানুষের মধ্যে অসুস্থতার প্রকোপ বাড়ছে, দুর্ঘটনা, হানাহানি, যুদ্ধ তো লেগেই রয়েছে, যুদ্ধ থাকবেও। যেটা আমরা ঘোড়ার যে ফলটা পাই, অ্যাকচুয়ালি ঘোড়া নৌকার যে ফল, সমস্ত ফলই ঢুকে যায় কিন্তু দোলায়। তো দোলাতে কিন্তু সমস্ত অশুভ ফল ঢোকে। ধরুন ঘোড়াতে যেটা আমরা দেখি ছত্রভঙ্গ, অর্থাৎ হয়তো বিদ্রোহ, একটা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন, সেগুলি যেমন আমরা দেখি, নৌকাতে আমরা আরেকটা যেটা কুফল দেখি, সমস্ত কুফলগুলো কিন্তু সব ঢুকে যাচ্ছে দোলার মধ্যে, এবং তার সাথে সাথে আরো বেশ কিছু ঢুকে যাচ্ছে। তো এক্স্যাক্টলি যেমন আগামী দিনে সমাজে অর্থনীতিতে প্রতিফলিত হচ্ছে, তার সাথে সাথে কিন্তু মানুষের অসন্তোষও বাড়বে। সেটা কিন্তু সমস্ত দিকটা আমাদেরকেই খেয়াল রাখতে হবে এবং আমাদেরকেই কনসাস থাকতে হবে। কিন্তু সর্বপ্রথম বিসর্জনের দিন, দশমীর দিন কনসাস থাকতে হবে, একাদশী, দ্বাদশী এই দিনগুলো কনসাস থাকতে হবে এখন কোজাগরী লক্ষ্মী পুজো পর্যন্ত। এবং তৎপরবর্তী সময় দুর্ঘটনা, অঘটন, মারামারি, অশান্তি থেকে খুনোখুনি, রাহাজানি, এইগুলো কিন্তু সমস্ত দিক থেকে অ্যালার্মেশন দিয়ে যাচ্ছেন মায়ের দোলায় গমন। সাবধান থাকুন। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।